নমস্কার বন্ধুরা, আমি অর্পিতা, Village Meal চ্যানেলে আপনাদের স্বাগত। তো বন্ধুরা, চপ তো আপনারা কম বেশি সকলেই খেয়েছেন, তবে আজ আমি নতুন ধরনের এবং ভিন্ন স্বাদের চপ বানিয়ে দেখাবো। খেতে কিন্তু দারুণ লাগে। তো বন্ধুরা, প্লিজ ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করছি খুবই ভালো লাগবে। আর যে সকল বন্ধুরা এখনও পর্যন্ত নতুন, তারা যদি ইউটিউব থেকে দেখেন চ্যানেলটি সাবস্ক্রাইব এবং ফেসবুক থেকে দেখলে পেজটিকে ফলো করে আমাদের পাশে থাকবেন। তো চলুন বন্ধুরা, রেসিপিটি শুরু করা যাক। রেসিপিটি বানানোর জন্য প্রথমে ফুলকপিটাকে কেটে নিচ্ছি। একদম ছোট ছোট করে কেটে নিব। বন্ধুরা, ফুলকপিটাকে এরকম ছোট ছোট করে কেটে নিলাম। এবার উনানটাকে ধরিয়ে নিচ্ছি। উনান ধরিয়ে কড়াই বসিয়ে দিলাম। কড়াইয়ের মধ্যে সর্ষের তেল দিয়ে দিলাম। ফোড়নে দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা, একটা তেজপাতা আর পাঁচফোড়ন। এবার দিয়ে দিচ্ছি কেটে ধুয়ে রাখা ফুলকপি। বন্ধুরা, আমি কিন্তু চপটা নিরামিষভাবেই করছি, আপনারা আমিষভাবেও করতে পারেন। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদ গুঁড়ো। ভেজে নিব ফুলকপিগুলোকে। লবণ আর হলুদ দিয়ে ভালো করে ভেজে নিলাম। এবার ঢাকা দিয়ে রান্নাটা করে নেব, দিচ্ছি সিদ্ধ হওয়ার জন্য। তো বন্ধুরা, ঢাকা দিয়ে দিয়ে রান্নাটা করে নিচ্ছি। এই দেখুন, ফুলকপি দিয়ে কতগুলো জল বেরিয়েছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো সেদ্ধ আলু, হাত দিয়ে ভেঙে ভেঙে দিচ্ছি। এবার আবারও ঢাকা দিয়ে দেবো। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ জিরে গুঁড়ো, 1 চামচ চাট মশলা, আর দিয়ে দিচ্ছি পাস্তা মশলা। এবার ফুলকপি আর আলুর সঙ্গে মশলাগুলোকে ভালোভাবে ভেজে নেব। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি ধনে পাতা আর কাঁচা লঙ্কা। বন্ধুরা, চপের জন্য আমার ফুলকপির পুরটা রেডি হয়ে গেল। এবারে নামিয়ে নিচ্ছি। বন্ধুরা, চপ বানানোর জন্য একটা বেটার তৈরি করে নেব। তার জন্য দিয়ে দিচ্ছি 3 চামচ ময়দা আর 3 চামচ কর্নফ্লাওয়ার।
এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ আর একটু গোলমরিচের গুঁড়ো। এবার ভালো করে মিশিয়ে নেব। এবার জল দিয়ে একটা বেটার তৈরি করে নেব। জল দিয়ে এই যে এরকম একটা পাতলা বেটার করে নিলাম। এই বন্ধুরা, এখন এখান থেকে কিছুটা করে পুর নিয়ে চপের আকারে শেপ দিয়ে নেব। বন্ধুরা, আমি এইদিকে একটা টোস্টের প্যাকেট গুঁড়ো করে নিয়েছি। এদিকে চপের জন্য পুরটাও ঠান্ডা হয়ে গেছে। এখন চপের আকারে শেপ দিয়ে নেব। যেখান থেকে কিছুটা করে পুর নিয়ে এই দেখুন, এই যেরকম চ্যাপটা চ্যাপটা করে গোল করে যে একটা কিন্তু হয়ে গেল বানানো। এবার টোস্টের গুঁড়োর মধ্যে কোট করে নিব। এই দেখুন কিভাবে করছি, যে ভালোভাবে কোট করে নিলাম। এবার যে বেটারটা বানিয়ে রেখেছি, এবার বেটারের মধ্যে দিয়ে দিচ্ছি। এবার আবারও টোস্টের গুঁড়োর মধ্যে কোট করে নিব। তো আমার কিন্তু একটা রেডি হয়ে গেল। এভাবেই আমি সবগুলোকে বানিয়ে নেব। তো বন্ধুরা, আমি সমস্ত চপগুলোকে একইভাবে বানিয়ে নিলাম। এবার গরম তেলে ভেজে নিচ্ছি। তো বন্ধুরা, এই চপগুলো কিন্তু ভীষণ ভালো লাগে খেতে, অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। চপগুলোকে লাল লাল করে ভেজে নিলাম, এবারে তুলে নিচ্ছি। এগুলো ভেজে নিলাম, এবারে তুলে নিচ্ছি। বন্ধুরা, চপগুলো ভাজার পর এই দেখুন একটা থালার মধ্যে সাজিয়ে নিয়েছি। এই দেখুন, তো আমি আপনাদেরকে একটা ভেঙে দেখাচ্ছি। এই দেখুন, উপরটা কিন্তু খুব সুন্দর মুচমুচে হয়েছে আর ভিতরটা একদম পুড়ে ভরা। তো বন্ধুরা, অবশ্যই এরকম ফুলকপির চপ বানিয়ে খাবেন, ভীষণ কিন্তু ভালো লাগে খেতে। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।